বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমরা জানব গুরু শিষ্য সম্পর্কে আধ্যাত্মিক পদ্ধতি। শিষ্য যখন গুরু শরণ নেয়, তখন শুরু হয় এক নতুন যাত্রা, একটি আত্মিক বন্ধন তৈরি হয়, যা কেবল জ্ঞানের নয়, বরং শক্তিরও হস্তান্তর। প্রথম শিক্ষা কি? শিষ্যকে নিঃশর্তভাবে নিজেকে সমর্পণ করতে হয়। গুরু শুধুমাত্র শিক্ষা দেন না, তিনি শিষ্যের ভেতরে এক নতুন আলো জ্বালিয়ে দেন। ধন্যবাদ।